আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের সমাজে এক এগারো পরবর্তী সময় থেকে অনেক আগে থেকে minus one, minus two, minus four নানা রকমের থিওরি আছে। এখন minus one, minus two, minus three এগুলো বাংলাদেশে, এগুলা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে এগুলো আছে। যোগ্য এবং অযোগ্য, যোগ্যতার এবং অযোগ্যতার ব্যাপার। দেশ যেহেতু এগিয়ে যাচ্ছে, সুতরাং এখানে যোগ্যদেরকে স্থান দিতে হবে, অযোগ্যরা জায়গা ছেড়ে দিতে হবে। যদি এটাকে minus one, minus two, minus four এগুলো বলা হয়, সেক্ষেত্রে সেগুলো minus one, minus two, minus two, অথবা বলা যেতে পারে যে যোগ্যকে স্থান ছেড়ে দেয়া। বাংলাদেশের সমাজে এখন নতুন নতুন যেহেতু পুরনো রাজনীতি আর নাই, পুরনো লোকজন আর চলতে পারবে না, সেটাই স্বাভাবিক। মানুষের মানুষের হায়াত কত? ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এখন আপনি যে সময়টাতে সবচেয়ে অ্যাক্টিভ থাকবেন সেই সময়টাতে আপনি রাজনীতি করা উচিত। অন্য সময় করলে দেশ এবং জাতি সাফার করে। সুতরাং যোগ্যতার বিচারে যারা রাজনীতি বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। এটাকে মাইনাস ওয়ান বলেন, মাইনাস টু বলেন, মাইনাস ফোর বলেন, মাইনাস এইট বলেন, তাতে কোনো কিছু যায় আসে না। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে চেষ্টাটা ছিল, অথবা বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যেই নানা রকমের ডাইমেনশনগুলো আসতেছে, সেগুলো আপনি মাইনাস দিয়ে হয়তো বা যুক্তিযুক্ত কোনো দিকে আপনি নিয়ে যেতে পারেন। কিন্তু সত্যিকার কথা হচ্ছে কি, রাজনীতিতে নতুন মুখ আসবে। বাংলাদেশে আপনি দেখেন সুরঞ্জিত সেনগুপ্ত তো অনেকেই তো ছিল, আব্দুল মান্নান ভূঁইয়া টুইয়া কত লোকজন ছিল, তারা কি এখন বেঁচে আছে? এরশাদ তারা কি বেঁচে আছে? তারা তো বেঁচে নাই, তারা বেঁচে না। এর আগে কারা ছিল? শহীদ জিয়াউর রহমানরা ছিল, শেখ মুজিবুর রহমানরা ছিল, তারা কি এখন বেঁচে আছে? তারা তো এখন বেঁচে নাই। সুতরাং নতুন নতুন সময়ে নতুন নতুন লোকজন আসবে। মানুষের সময়টা পৃথিবীতে খুবই ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে এত লোভ করে মানে আলটিমেটলি দেশকে এগিয়ে নেবে, চেষ্টাটা কি? চেষ্টা হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। নতুন নতুন লোকজন আসবে, যদি ভালো নেতৃত্ব বাংলাদেশ পায়, তারা কেন মাইনাস ওয়ান মাইনাস টুতে যাবে না? আর মাইনাস ওয়ান মাইনাস টু হচ্ছে গণতান্ত্রিক প্র্যাকটিস। বাংলাদেশে গণতান্ত্রিক পথে যেতে হলে মাইনাস ওয়ান মাইনাস টু করতে হবে, পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে, গণতন্ত্র চর্চা করতে হবে দলের মধ্য থেকে, শুধু দেশের মধ্যে গণতন্ত্র চর্চা করলেই হবে না। আমি দলের মধ্যে পুরো রকম ফ্যাসিজম করে রেখেছি, এখন বাংলাদেশের জন্য আমি গণতন্ত্রের কথা বলবো, সেটা কোনোভাবেই কাজে আসবে না। আমরা সেটা দেখতে পাই বাংলাদেশে চুয়ান্ন বছরে যে ফ্যাসিজম ছিল, যে স্বৈরতন্ত্র বাংলাদেশে চালু ছিল, সেগুলোর মধ্য দিয়ে। সুতরাং বাংলাদেশের এই পরিবর্তিত সময়ে পরিবর্তন নিয়ে আসতে হলে সব মাইনাস ওয়ান মাইনাস টু এই সমস্ত পচা কথাবার্তা না বলে যেটা বলা উচিত, যোগ্যকে স্থান ছেড়ে দিতে হবে, যোগ্যকে স্থান ছেড়ে দিতে হবে, যোগ্যতার বিচার করে বাংলাদেশের রাজনীতি করতে হবে, যোগ্যতার বিচার করে বাংলাদেশের সরকারের বড় বড় পদগুলা যোগ্যদেরকে দিতে হবে। যদি অযোগ্য লোকরা যদি ওখানে যায়, দলবাজ, চাঁদাবাজ, খুনি, মাস্তান, ব্যাংক ডাকাতরা যদি যায়, বাংলাদেশে পরিবর্তন হবে না। বাংলাদেশে শুধু বিপ্লবের পর বিপ্লব হবে, রক্তের পর রক্ত ঝরবে, বাংলাদেশে শুধু দাঙ্গা ফ্যাসাদের ভিতর দিয়েই যাবে। আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা আমরা একটা ব্যানারের কথা বলি, যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা বলি আমরা। সবাই ভালো থাকবেন।